আট থেকে চার দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁদেছে যে সে জাহান নামে যাবে না তেমন গাভীর বাট থেকে বান থেকে ওলাম থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁদেছে যে সে জাহান নামে যাবে না তেমন সে জান্নাতে যাবেই যাবে বলছিলাম মানুষের সাথে ভালো আচরণ করতে শুকুন বলছিলাম ইবাদতের জগতে সবচেয়ে ভারী নেকির ইবাদত ভালো আচরণ তাহার যুগ পড়লে নেকি হবে তবে সবচেয়ে ভারী নেকি হবে না হজ করলে নেকি হবে তবে সবচেয়ে ভারী নেকি হবে না রামাজান মাসে রামাজানের শ্যাম পালন করলে এই নেকি হজ করলে এই নেকি আপনার দাঁড়ি পাল্লাই যত ভারী ভালো চাল চলন ভালো আচরণের নেকি আপনার দাঁড়ি পাল্লাই এর চেয়ে হাজার গুণ লাখ গুণ বেশি ভারী আমি অত্যন্ত হাদিসকে বলি এক চেয়ে থাকবেন 19 20 ছয়লে জানো এই ছেলেরা আরেকজনের गाव থেকে হাত নামিয়ে নাও আমার দিকে চেয়ে থাকো আবু দারদা রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্ন আফকালা শাইইন ইদাও ফিমী যুনিল মুমিনিয়ামাল কিয়ামা হাসান মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে মুমিন পুরুষ নারীর বিচারের মাঠে নেকির পাল্লাই সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেটা হলো ভালো আচরণ ভালো চাল চলন লোকে বলে ছেলেটার চালচলন ভালো ভালো এটাই স্বভাব লোকে বলে দুনিয়ার খারাপ লোকে বলে শতান ওর দুমাখার কথা বলিও না তো তাহলে তার চাল চলন খারাপ এটা মানুষে বুঝে আবার একটু বলি এখানে একটা ওয়াটো দাঁড়িয়ে আছে আমি বসে আছি আর আপনি অটোতে উঠেছেন উঠতেই লোকটা টান দিয়েছে এখন আপনি আমার বুকের উপরে পড়ে গেছেন ব্যাগটা নিয়ে আমি বললাম বসেন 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 কোনো সমস্যা নেই এইটা তা একটা আচরণ আমি বললাম চোখ নাই চোখ নাই দেখতে পান না এইরকম ভাবে উঠেন কেন মানুষের গায়ের ওপর পড়ে যাও এটা একটা আচরণ বলেন তো কোনটা ভালো তাহলে মানুষ ভালোটা বুঝে এইটার নাকি সবচেয়ে ভারী নাকি দাড়ি পাল্লাই মনে রাখবেন হিন্দুদের দাড়ি পাল্লা বিচারের মাঠে হবে না কেন তাদের নেকি নেই ইহুদেদের দাঁড়ি পাল্লা বিচারের মাঠে হবে না কেন তাদের নেকি নেই খ্রিস্টানদের দাঁড়ি পাল্লা বিচারের মাঠে হবে না কেন তাদের নেকি নেই কাঁদিয়ে নিয়ে এ আকিদার জরা তাদের বিচারের মাঠে পাপ নেকি ওজন হবে না কেননা তাদের নেকি নেই আল্লাহ তালা বলছেন তার পায়ে এবং মাথা ধরে তাকে টেনে হেঁচড়ে জাহান নামে নিক্ষেপ করা হবে তার পাপ নেকি ওজন হবে না যারা মোমেন পুরুষ নারী নেকি করেছে পাপ করেছে এদের পাপ নেকি ওজন হবে একাধিক আয়াত একাধিক হাদিস বলছিলাম মনে রাখা ভালো হবে বিচারের মাঠে সবচেয়ে ভারী নেকির এবাদত হলো ভালো চাল চলন ভালো আচরণ ভালো চাল চলন দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় এমন কোন এবাদত নেই যা দিয়ে সরাসরি জান্নাতুল ফেরদাউস পাওয়া যাবে হজ করে হয় না শ্যাম পালন রোজা থেকে হয় না সলা তাদাই করে হয় না দান খায়রাত করে হয় না ভালো আচরণ দিয়ে জান্নাতুল ফেরদাউস কোয়া যায় এক খেলে চেয়ে থাকুন আল্লাহর নবী বলেন আনা যাইমুনবে বে বাইতিন ফিল জান্না লেমান তারাকাল কিজবা ওয়াইন কানা মাযে কেউ যদি মজাক করেও মিথ্যা না বলে আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটি ঘর নিয়ে দিব কেউ যদি মজাক করে হলেও মিথ্যা না বলে আমি তাকে জান্নাতে একটি ঘর নিয়ে দিব তিনি বলেন ও বে বাই টিন লেমন তারাকাল মেরা ওয়াইন কানামোহিকান কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও ও না আপনার এটা বলেছেন আরে না এটা বলেছেন আরে না এটা বলেছেন আসসালামু আলাইকুম গেলাম আপনার সাঁতার আমি তর্ক করতে রাজি নই সত্য হলে ওই যে তর্ক ছেড়ে দেয় আমি মোহাম্মদ সাল্লাহিসাল্লাম তার জন্য জান্নাত একটি ঘর নিয়ে দিব এবার তিনি বলছেন ওয়ালাল জান্না লেমন হাসান খালু যে তার চাল চরণ ভালো করলো আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাতুল নিয়ে চাল চরণ ভালো বলে কাকে সকাল হতে হতে বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা নিতে হবে দুইজনে একসাথেই চলতে হবে গলিতে বাবলা কাটের কাঠ কাটা দিয়ে রাস্তা ঘিরে দিস দিয়ে বলছে তুই কোন দিকে যাবি যা তুই কোন দিকে যাবি যা আর বউ বলছে যেতে যেতে না যেতে দিবে ভালো করে বদ ভালো করে বদ মায়া লোকটা বলছে ভালো করে বলো ভালো করে কত খাসলত খারাপ গাইতেল নিব সেই স্বামীকে ভাবে ভো বাক কথা স্বামীকে এরভাবে উদ্ভোতরে এরপরে যদি এরকম কাজ করেন সত্যি এরকম মহিলার উপরে গজব না যাবো ওকে তালাক দিয়ে দিন একে বাড়িতে রাখাও এক কথা বলতে পারে যে ভালো করে বেড়াতেন ভালো করে বেড়াতেন ও জন্য বেরোতে না পারে ও আমাকে গালি দেয় আমাকে গালি দেয় আমার গাছ সিম গাছটাকে ছাগল দিয়ে খাওয়াইতে হামতে গাল দেয় চালচলন পরিবর্তন করতে হবে দিয়ে বাড়ি এদিকে দেখেন এই ছেলে খেয়াল করো তোমার বাপ যখন ধান কাটছলো আইল তো নাই তো ফাঁড়ি পিছে তো মাঝা মাঝিতে একটা ধানের গোছ পড়েছে এটা কি করবে তোমার বাপ তোমার বাপ যদি এটা নিজের দিকে নিয়ে নাই তোমার বাপ জালেম বড় বড় আলে বলো বসে আছে দেখো ফটো দেখি কে ভাবে উল্টে দেয় তোমার বাপের উচিত মধ্যের থোপটা কোন দিকে দিবে প্রতিবেশীর দিকে দিবে তোমার বাপ তোমার অভ্যাস যখন ওই আর নাই সেই জমিটা হাল চাষ করেছ তখন এক ভাওয়ার শেষ ভাওয়ারটা চাপে ধরেছে কি হবে এ দিয়ে এ দিয়ে কি হবে এরই নাম জুলুম এরই নাম অন্যাই এরই নাম অবিচার এরই নাম শৈতানি এরই নাম রাহাজানি এরই নামে ডাকাতি কেন আপনার স্বভাব এরকম হবে আপনার খাস মত কেন এরকম হবে কেন আপনার ছাড় নেই ছাড় কেন নেই কেম আপনার ভাইয়ের উপরে মুখের উপরে লড়ে যাবেন কেন আপনার বোনের উপরে মুখের উপরে বলতে লাগবে কেন আপনার চাচার উপরে এভাবে মুখের উপরে বলতে লাগবেন আসেন দেখে নিচ্ছি আসেন দেখে নেবো আপনার ব্যাটা কটা কি করে এভাবে কথা বলবেন আসেন এদি সাইডে আপনাকে কি কথা এগুলি কি কথা স্বভাব একবারে এই স্বভাবের মুখে পেশাব করে দিতে হবে এরপরে কোনো দিন এই স্বভাব নিয়ে আসতে হবে এটা খারাপ এটা ভালো আচরণ নয় এটা ভালো স্বভাব নয় এটা খারাপ স্বভাব এটা খারাপ ফাসলা এটা খারাপ অভ্যাসা ছাড় দিতে হবে নরম হতে হবে নরম ছাড় দিতে হবে নরম হতে হবে আচ্ছা ঠিক আছে চাচা আপনি যেটা ভালো মন্দ করবেন করেন তোমরা পাঁচ ভাই আছে তাতে দেখি হবে তোমার চাচা যেটা করছে মেনে না কতটুকুগুলো আস হতে পারে তোমাকে কতটুকু আস হতে পারে তোমার তো স্বভাব আমি জানি তোমার তো হুজুর বলেছে গরু সাত ভাইয়াই চলবে তারপরে গোস্ত নিয়ে মারামারি লাগিয়েছ সেই কথা তো আমাকে অনেকেই বলে কুরবানির গোস্ত নিয়ে মারামারি লাগিয়েছে বয়ে বলছে বনে বলছে করে এক পিছিয়ে কলি যা নাই আদ্র এসে ঠিকই বলেছে আরে ভাগই নাই ভাগে কুরবানি নেই সাত দিনের দিনে আঁকিগা দিতে হবে ভাগে কোন বাড়ি চলবে না ব্যক্তি আর পরিবার দুটো এক নয় টাকা থাকলে সার দিয়ে কুরবানি দিতে হবে উঠ দিয়ে টাকা না থাকলে সার দিয়ে টাকা কম থাকলে খাসি দিয়ে টাকা কম থাকলে ছাগি দাঁড় দিয়ে দাঁড় যেটা বাড়িতে আছে কম দাম যদি আর চেয়ে যদি কম থাকে তাহলে ভেড়া ভেড়ি যে দিবেন ভেড়ি নিজে দিবেন দাম কম কেন ভাগে গেলেন গণ্ডগোল কুরবানি তো দেখি গোস্ত দেখি গন্ডগোল একটুকু যে ছাড় নাই সভাপতি গ্রামের এখন তো বিচার চলে গেছে চেয়ারম্যান মেম্বার হাতে এখন কি টাকা দিয়া বিচার হয় নাকি চেয়ারম্যান শয়তান ও কি চেয়ারম্যান ফাঁকি দিয়ে জাতিকে জাতির ক্ষতি করে টাকা নিয়ে বিচার করে ওই যে আপনার ছেলের মতো ওই যে প্রিসক্রিপশন লেগেছে শয়তানটা ও যে জাতির জন্য ক্ষতিকর কখন আপনি লাখ লাখ টাকা পয়সা খরচ করে পড়িয়েছেন মেয়েটাকে আপনি ডাক্তার বানাতে চাচ্ছেন রাত দিন আরেকটা একটা যুবক ছেলের সাথে ঘুরে একটা মেয়ের যখন অপারেশন হয় তখন ওই সবাই মিলে পাছার উপরে থাবা মারে আপনার মেয়েও থাকে ওখানে এই ছেলেগুলো জিজ্ঞাসা করেন আপনার ভাতি জিজ্ঞাসা করেন আপনার ভাতি থেকে জিজ্ঞাসা করে হ্যাঁ এরকম কথা চাচা আগবারে যাচ্ছে বেশি চাচা লজ্জা হয় না কেন আপনার সরব হয় না কেন আপনার হায়া হয় না কেন হক না স্তুত হয় না কেন আপনার বোধতাই হয় না কেন আপনার বোধ গম্য হয় না কেন আপনার বোধ ভয় হয় না কেন আপনার আপনি যে মানুষ বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শুনে না ওরা কান আছে শুনে না ওলাইতে কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীরের মতো বালহু মাজাল বরং তার চেয়ে খারাপ শুনুন আপনার নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি ভালো আচরণ শুনুন সবচেয়ে দামি জান্নাত জান্নাতুল পাওয়া যায় ভালো আচরণে ভালো আচরণে হজে ময় হজে জান্নাত পাওয়া যেতে পারে দামি জান্নাত জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় শ্যামে রোজাতে নয় ভালো আচরণে এবার সবচেয়ে দামি জান্নাত আবু মাদেকার সারি রাজি আল্লাহ তাবান বলেন রাসুল স্যালারেশন বলেছেন ইনডাফিল জান্নাতে গর ফির জা হে র হমিন বাত এ ও বা তেন হমিন জা হা জান্নাতে কতগুলি দামি দামি ঘর রয়েছে অন্যতমানের পদার্থ দিয়ে তৈরি যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় খারিক টক টক করছে ঝক করছে তো সাবিগন বলেন লেমান হাজেহি এত দামি ঘর কে পাবে আল্লা রেসুল রয়েছেন লেমন আলান আল কালানা যার স্বভাব ভালো সে পাবে যার স্বভাব নরম ভাইয়ের সাথে ঝগড়া করে না বোনের সাথে করে না গ্রামবাসীর সাথে করে না বউকে গালি দেয় না কত মুখ খারাপ হাল বাহে এসে যে দেখে যে নাইন্দে পানি দেন এখন বউকে মারতে যাচ্ছে মুখ খান কত খারাপ এবার অকত্য গালি দিচ্ছে লাঠি নিয়ে চলে যাচ্ছে বউকে মারছে আরে তোমার জন্য ভাত রান্না করে দিয়েছে এটাই তো অনেক দিল্লি মেয়েকে বিবাহ করো তারপরে কাজ করতে বলো দেখে নিবা খালি বলো না একটা উর্দুভাষী মেয়েকে আরবি ভাষি মেয়েকে বউ খালি বিবাহ করার পরে বলো যে ভাত রান্না করবে না তাহলে বলবে কে আমায় তারি দেশি আই কে আমায় বাঁধি আই হ আমি কি তোমার দাসি নাই কি কাজ করবো কি পেয়েছ তুমি বাঙালি মেয়ে তো এত ভাত রান্না করেছে গরুকে পানি খাইয়েছে নায়নদে পানি দিয়েছে পোল শুকিয়ে দিয়েছে তারপরে লাঠি স্বভাব কেন এমন আজ থেকে পরিবর্তন করতে হবে ভবিষ্যতে কোনোদিন বউকে গালি দিবেন না দামি জান্নাত পাওয়া যায় ভালো আচরণে চলুন দেখি ভালো আচরণে একসাথে বড় বড় দুটি ইবাদতের নেকি হয় ভালো আচরণে এক নিয়মিত তাহাজ্জুদ পড়লে যত নেকি হয় দুই নিয়মিত রোজা থাকলে যত নেকি হয় দুটো মিলে যত নেকি হয় ভালো আচরণে তত নেকি হয় আয়েশা আল্লাহ তালা আনহা বলেন ইন্নামাল মুমিন ইয়া যাতুবে হাসনা খলুকাই দারাজাতাস সাইমল কায়েম তাহাজুদ পড়ে যত নেকি হয় নিয়মিত নফল সে আমরা থেকে যত নেকি হয় ভালো আচরণে তত নেকি হয় আজকেই চালচলন চাল চলন পরিবর্তন করতে হবে চিন্দেগিতে কোনো মুরব্বি মানুষের উপরে ক্ষেপতে হবে না অপমান করতে হবে না ধমকাতে হবে না ছাড় দিতে শিখতে হবে সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাকে আন্তরিকভাবে অনুরোধ করছি আমি আপনার বাড়ির মানুষ নিজের জন্য যেমন ভালো হওয়া চাই আপনার জন্য তেমন ভালো হওয়া চাই ছেলেরা শোনো আমি তোমাদেরকে বলতে চাচ্ছি তোমরাও তাড়াতাড়ি ফিরে আসো মানুষকে অপমান করিও না মানুষকে ক্ষমতা দেখায়ও না দলীয় দাপট দেখায়ও না যদি দেখাও তাহলে মনে রাখো ফেরাউন ডুবে গেছে দেড় হাজার বছর পরেও যদি ক্ষমতা দেখাও তাহলে তোমাদের নেত্রীর বয়স হলো পঁয়তাল্লিশ মিনিট তোমাদের নেত্রী ছেড়ে দিতে হবে কয় মিনিটের মধ্যে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেখবা ক্ষমতা ক্ষমতা দেখায় না দেখবা ক্ষমতা দেখো না খুলনার অঘোষিত সম্রাট এর সাদ সিকদার মেয়ের মাথার উপরে মেয়ের মাথার উপরে একটু হাত দেওয়ার শুরু হয়নি খুলনার অঘোষিত সম্রাট এর সাদ সিকদার দাম্ভিকতা দেখিয়ে বাঁচতে চায় না রাতে রাতে দেশ দখল সকালে বললেন কুয়েথ হল ইরাকের উনিশ শতম দে প্রদেশ এর পরে এমনভাবে চলে গেলেন প্রেসিডেন্ট সাদ্দাম দেশ থেকে নিজে দেশের জজের হাতে ফাঁসি নিয়ে বিদায় নিলেন নিরুপায় দেখবেন নিরুপায় কাকে বলে দেখলে দেখতে হবে হাতে নাতে পঁয়তাল্লিশ মিনিট দেশের আলেম আলমাকে জেলে দিয়ে দেশের আলেম আলমাকে ফাঁসি দিয়ে দেশের জ্ঞানী জেলে দিয়ে দেশের বিচার বিচারকে উঠিয়ে দিয়ে বিদেশ থেকে টাকা পয়সা নিয়ে দেশ উন্নয়নের নামে কবি তো কবি টাকা আত্মসাত করে মানুষজনকে জেলে রেখে চোখ বন্ধ করে রেখে দেশ বিদেশে গুম করে দিয়ে শেষ পর্যন্ত পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেশ ছেড়ে দিতে হয়েছে তার নাম অত্যাচার মনে রেখো করে এক ভয়র জমি বেশি হালবে নিয়ে একটা থোপ নিজের দিকে করে নিয়ে বেশি দিন টিকা যায় না একদিন বয়স ছিল চল্লিশ দেখা গেল ষাট দেখা গেল একদিন নেই এরই নাম বয়স সম্মানিত তিনি ভাই বোন সামান বলছেন আমি আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী পাপ কি জিনিস নেকি কি জিনিস আল্লাহ রসুল বললেন নেকি হলো ভালো আচরণ আমি আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী মা খাই মা তিল আল্লাহ তো মানুষকে অনেক নেমাত দিয়েছেন বাড়ি গাড়ি জমি জায়গা অর্থ সম্পদ দিয়েছেন সবচেয়ে দামি সম্পদ কি তখন আল্লাহ রসুল বললেন আল খলকুল হাসান সেটা হলো ভালো আচরণ সম্মানিত তিনি ভাই বোন রাজুল সাল্লাহসাল্লাম বলেন আল্লাহ তালা বলেছেন এই সদাচারণ আল্লাহ বলছেন সদাচারণকে এই সদাচারণ শোন মান আসআলাকে অসং তোকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব তোকে যেই ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দেবো সদাচরণ আল্লাহর আশ ধরে ঝুলন্ত অবস্থায় বলে সদাচারণ আল্লাহর আশ ধরে ঝুলন্ত অবস্থায় বলে মান আশালা নিয়ে অসাল্লাহুল্লাহ ওমন কতা নী কাতাহুল্লাহ যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবেন ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন যার ভালো আচরণ নেই তার আল্লাহ নেই সাহেব যারা আল্লাহ নেই সে পায় কিভাবে ও এভাবে পান সম্মানিত তিনি ভাই বোন শেষে চলে আসলাম আল্লাহ রসুল বলছেন সবাই গ্রামবাসী দেবীনগরের পুরুষ নারী এইভাবে থাকতে হবে আল লিল কাল কালবুনিয়ান একজন মোমেন পুরুষ নারী আর একজনের সাথে প্রাচীরের মতো সোনা সব কথা পায় না সব এই দানব বমহত্র আঙ্গুলের ভিতরে ঢোকা লেন দেখেন দেখেন মহিলার আপনারা দেখেন এইভাবে থাকবে পুরুষ নারী বুবু বুবু বলে কি বলছেন বলছেনOGLE এইভাবে ইষ্ট করাও ইষ্ট করুন মা খাই ব্যথা হলে সব ব্যথা আমি যদি বিপদে পড়ি তাহলে আপনিও বিপদে পড়বেন তার না মোমেন পুরুষ আমি বিপদে পড়েছি তো আপনি খুশিয়া বলেন ঠিক হয়েছে ঠিক হয়েছে ঠিক এই স্বভাব ঠিক নয় আমার নিজের চোখে দেখা গরিজ হয়ে করতে দেখেছি আমি নিজে আর একজন প্রতিপক্ষের লোক বিপদে পড়েছে তখন গরিজ ভয় সুপ্রিয়া শুক্রিয়া এ আচরণ ছেড়ে দিয়ে ভালো আচরণ গ্রহণ করতে হবে যার নেকি বিচারের মাঠে সবচেয়ে ভারী নেকি যাওয়ার সময় সব বই পুস্তক এখানে আছে বাংলাদেশের দূরদ্রন্ত হতে দেশবাসী এলাকাবাসী সবার উপস্থিতিতে আমি খুব খুশি হয়েছি আপনার ভালোবাসা আল্লাহ কবুল করুক আমার কোনো কথায় কষ্ট নিয়েন না আমি আপনার গ্রামের মানুষ তাই আপনার গ্রামের মতো করে বললাম আমার জন্মভূমির মতো করে বললাম এটা আপনাকে আসলে পরিবর্তনের মূলত লক্ষ্যে আপনি মনে কিছু নাই আমি আপনার খুশি আসাতে খুশি হয়েছি প্রশাসন প্রশাসনের পক্ষ থেকে আপনারা অনেকে এসেছেন আমি আপনাদের সুপ্রিয়া আদায় করি প্রশাসনদেরকে আমি স্বাগতম জানাই আল্লাহ আপনাদের এই প্রশাসনিক দায়িত্ব পালনে দান করুক রুজিত বর্ক দান করুক আল্লাহ আমি আমাদের যারা গ্রামের ছেলেরা আমাদের যারা আলেমা এখানে উপস্থিত হয়েছেন আমি দেবীনগরের আলেমা দেবীনগরের মহিলারা যারা হাফেজা আলেমা আমি আপনাদের শুক্রিয়া আদায় করি জাজাকুম্লা খায়ের আপনারাও আমার অজান্তে অনেকে কোরআনের হাফেজা আপনারা অনেকে দাওরা পাস করেছেন আপনারা অনেকে ভালো জ্ঞান অর্জন করেছেন আমি আপনার বাড়ির গ্রামের মানুষ হিসেবে আপনার সুপ্রিয় আদায় করি আলেম আলেমা আমার মিতে আব্দুর সালাফি অনেক দিনের সাথে থাকা মানুষ বড় ভালো বিদ্যান সুলতান চাটাইডুবি মাদ্রাসার প্রধান শিক্ষক এনারা আমার খুব সিনিয়র মানুষ বেশি সিনিয়র এবং সম্মানী বড় আলেম আমি তাদের মন থেকে শ্রদ্ধা করি দেশবাসী যারা আপনার আলেমা আমি আপনাদেরকে যথাযথভাবে মূল্যায়ন করতে চাই আপনি ভালোবাসা দিয়ে আমার সাথে চললে আমার পক্ষ থেকে আপনার ব্যাপারে ভালো পরামর্শ থাকবে ইনশাল্লাহ কোনো কথাকে সামনে নিয়ে মন খারাপ করবেন না সাথে সাথে বই পুস্তকগুলি সবাই নিয়ে যাবেন আমার দিনই বোনেরা নিয়ে যাবেন আদর্শ নারী আদর্শ পরিবার আদর্শ পুরুষ এগুলো আপনার জন্য লিখা আছে আদর্শ নারী আদর্শ পুরুষ আদর্শ পরিবার এগুলো আপনার জন্য লেখা আছে আর দুয়ার বইটি আছে আমার লেখা প্রায় পঁয়ত্রিশটি হাদিস আছে তুলে দোয়া করার দোয়া করতে হবে আমাদের আদা এল আল্লাহ ছেলেরা প্রতি বছর প্রোগ্রাম করুক আমি আমার জন্মভূমিতে এসে এইখানে দিনের কথা বলি আপনাদের ভালোবাসা নিয়ে এটা আমার ওই কান্তে কিচ্ছে আমি আপনার প্রতিদিন ইচ্ছে মতো না আসতে পারলেও এরকম একটা দিনে আমি আসার চেষ্টা করব ইনশাল্লাহ আমি আপনাদের ভালোবাসাকে গ্রহণ করলাম আল্লাহ আপনাদের ভালোবাসার বিনিময় দান করুক আল্লাহ আমি খুব ভালোভাবে মনে রাখবেন আমি আপনার ভাই হিসাবে আপনার বাড়ির মানুষ আমি তোমার চাচা হিসাবে তোমার বাড়ির মানুষ আমি আপনি বয়স্ক মহিলা মানুষ আমার মা চাচি হিসাবে আমি আপনার ছেলে আপনি আমাকে স্নেহ করেন আমি সময় সঙ্গে আপনার দরজায় আসবো ইনশাআল্লাহ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সংগঠন মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া আসবেন ভালোবাসা রয়েছে আপনার জন্য ইনশাআল্লাহ বিয়ে পড়ার সময় বিয়ে পড়ার সময় ইসলামে উকিল বাবা নামে কিছু আছে কি জিনা উকিল বাপ হারাম উকিল বাপ হারাম বাপ বেঁচে থাকতে আর একজন যদি উকিল করা লাগে তাহলে বাপকে আগে মারতে হবে তার কথা বলে আরো শক্ত করে বলতেন উকিল বাপ ফেরেছে ভাগলাম চট্টগ্রামে বিবাহের দিন যে উকিল বাপ হয়েছে সেদিন থেকে ওই বাপ ওই বেটির বাড়ি বেড়াতে আসে এ মেয়ে বাপের বাড়ি বেড়াতে যায় বাপের সাঁতার যোগাযোগ নেই উকিল বাপি বাপ চট্টগ্রামে গৃহ সাহেব কবরে মাটি দেওয়ার সময় দাঁড়িয়ে মাটি দিতে হবে জি দাঁড়িয়ে দিতে হবে পরীক্ষায় পাস পরীক্ষায় পাস হলে অস্তাজি পিছনে কোনো ব্যক্তি সালাত আদায় করলে তার সামনে বসে থাকা ব্যক্তি উঠে যেতে পারবে হ্যাঁ পারবে ডানে বামে হয়ে পারবে মরুর মানে একদিক থেকে একদিক চলে যাও এইটা নিষেধ ওই দিক থেকে এদিকে এদিক থেকে এদিকে কাপড়ের মোজা মাসে করা যাবে একটু শক্তভাবে বলা আছে কাপড়ের হোক চামড়ার হোক চিকন হোক মোটা হোক যার নাম মোজা তবে তোমাদের এই যে ঢঙ্গের মোজা যেটা নিচে আছে এগুলো যারা স্কিন জামা পরে আছে বাপ আছে ইস্কিন পায়ে জামা পরে আছে স্কিন পরে আছে মেয়ের নখ বড়ো আছে পতিতালয়ের মেয়েদের ইহুদি খ্রিস্টানদের পতিত লয়ের মেয়েদের বৈশিষ্ট্য নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া খ্রিস্টানদের মেয়েদের বৈশিষ্ট্য বড় রাখা নেইল পালিশ টিপ দেওয়া হিন্দুদের নীতি হিন্দু মেয়েকে বিবাহ করার দশটি পদ্ধতি আছে একটি পদ্ধতির নাম রাক্ষসী বিভা মেয়ের বাপ বিবাহ দিবে না জোর করে ছেলেটা যদি কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেছে এর নাম রাক্ষসী বিভা ওখান থেকে টিপ এসেছে মুসলিম মেয়ে কপালে টিপ দিতে পারে না